আমি যে ভিডিওটা বা যে স্ক্রিপ্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, ভাই দেখেন, আমি কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ বা অপমান করার জন্য এই কথাগুলো বলতেছি না, যেটা বাস্তব সেটাই বলার চেষ্টা করতেছি। এই সেই মেয়ে যাকে নিয়ে বিন্দুমাত্র আগ্রহ ছিল না কোনো মানুষেরই। মিডিয়াতে সে অনেক রকম কাজ করেছে, অনেক কাজ করেছে, কিন্তু কখনো কোনোভাবে আলোচনায় আসে নাই তার কাজের মাধ্যমে। কিন্তু দেখেন, শাকিব খানের সঙ্গে কাজ করায় এখন সে আলোচিত, তাকে পত্রিকায় নিউজের পাতায় দেখানো হচ্ছে, তাকে নিয়ে লেখালেখি করা হচ্ছে, অথচ তাকে কেউ চিনত না। আমি এখানে কম্পেয়ার করে কথা বলবো না। মেহজাবিনকে তো আপনারা চেনে নেই, হয়তো মেহজাবিনের কাছে এ কিছুই না। মেহজাবিনের যে ফ্যান ফলোয়ার আছে এর তার ধারের কাছেও যাইতে পারবে না, যেটা বাস্তব সেটাই। কিন্তু হঠাৎ আজকে সোশ্যাল মিডিয়া গরম তার নিউজ দিয়ে। না না, তিনি কিছুই করেননি, তাকে নিয়ে নিউজ হওয়ারও কিছু নেই। বাংলাদেশে তার মতো হাজারো অভিনেত্রী শিল্পী আছে, কয়েকজনের হয় নিউজ প্রতিদিন বলে। তবে হ্যাঁ, এবার সেই নাবিলাকে নিয়ে নিউজ হচ্ছে, কারণ তিনি তাণ্ডব মুভির নায়িকা হতে যাচ্ছেন। সেটাও বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে মুভির নায়ককে। মুভির নায়ক হলো শাকিব খান, কিন্তু মুভিটা যেহেতু শাকিব খানের, নিউজ ফিডে তো আগুন ধরবেই। হ্যাঁ, তাণ্ডবের নায়িকা হতে যাচ্ছে এই নাবিলা, যাকে আমরা অনেক দিন ধরে ছোট পর্দায় দেখতেছি এবং তিনি বারবার ইন্টারভিউগুলোতে বলে আসছেন যে আমি যখন সিনেমাতে বা বড় পর্দায় পা রাখবো বা অভিষেক হব, অবশ্যই শাকিব খানের মাধ্যমে হতে চাই। তার মনের আশা আকুতি হয়তো পূরণ হতে যাচ্ছে এই তাণ্ডব সিনেমার মাধ্যমে। তো দেখা যাক নাবিলা কতটা শাকিব খানের সঙ্গে পারফেক্ট জুটি হিসাবে কাজ করতে পারে। আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি যে শাকিব খানের সঙ্গে যে নায়িকায় কাজ করতে আসে, অনেকেই লেখালেখি করেন যে এ নায়িকার সঙ্গে কোনোভাবেই মানায় না। আবার অনেকেই বলেন যে নায়িকার কি দরকার, নায়ক থাকলেই এনাফ। দেখেন, যে নায়িকারাই শাকিব খানের সঙ্গে বিগত দিনগুলোতে কাজ করছে, আমরা হয়তো ব্যক্তিগতভাবে তাদেরকে পছন্দ করতাম না, কিন্তু সিনেমা রিলিজ হওয়ার পর থেকে বা সিনেমা দেখার পর থেকে তারা সেই বিশ্বাসের জায়গাটা স্থাপন করেছে। তাই দেখা যাক নাবিলা কতটুকু করতে পারে, কতটুকু দর্শকদের মন ছুঁয়ে যেতে পারে। তো এই নাবিলা তাণ্ডবের নায়িকার বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, জুটিটা কি পারফেক্ট হবে সেই সম্পর্কে অবশ্যই মন্তব্য করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।